জয় গৌর, জয় মহাপ্রভু। তাহলে ধারাবাহিকভাবে আমরা মহাপ্রভুর দাক্ষিণাত্য ভ্রমণ কথা আস্বাদন করে চলেছি। ইতিপূর্বে আমরা দেখেছি মহাপ্রভু 1510 সালে 24 বছর বয়সে কিভাবে সন্ন্যাস যাত্রা নিলেন। নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতী। যেহেতু সন্ন্যাস গুরু ছিল কাটোয়ায় কেশব ভারতী। 10 প্রকার সন্ন্যাসী আছে, শঙ্করাচার্য 10 নম্বর সন্ন্যাসী, গিরিপুরী ভারতী সরস্বতী, অরণ্য তীর্থ বন পর্বত সাগর, এরকম 10টা সন্ন্যাসী উপাধি আছে। মহাপ্রভু ভারতীয় সম্প্রদায়ের সন্ন্যাসী। তো প্রভু চলেছেন, আমরা এর আগে দেখেছি নীলাচলে সার্বভৌম উদ্ধার করলেন। সার্বভৌমকে উদ্ধার করার পরে প্রভু প্রকাশানন্দকে উদ্ধার করলেন। হ্যাঁ, এবং সার্বভৌমকে উদ্ধার করে তারপর দাক্ষিণাত্য এলেন রায় রামানন্দের সঙ্গে কথোপকথন 10 দিন। তো প্রভু সঙ্গে চলেছেন কালাকৃষ্ণ দাস, যিনি ব্রজের লবঙ্গ সখা, অজানা পথ ঘাট অতিক্রম, অজানা ভাষা। তো মহাপ্রভু চলতে চলতে একটা ছোট্ট কাহিনী বলবো, সংক্ষিপ্ত করব ভিডিওটা, অনেকে বলছে দীর্ঘ হয়ে যাচ্ছে, ছোট ছোট করছি। দেখুন, এক রজক, রজক মানে কি জানেন? ধোপা, কাপড় কাচে। তো এক রজক কাপড় কাচছেন প্রান্তর সেই মাঠ পুকুর পাড়ে। মহাপ্রভু কিভাবে কৃষ্ণনাম প্রচার করছেন? বলে, রজক ভাই, তোমার কাপড়টা আমার কাছে, তুমি একটু কৃষ্ণ নাম করো, একটু হরিবল বলো, রাধে রাধে বলো, জয়নিতাই, হ্যাঁ হরিনাম করো। তো বলছে, তাকিয়ে দেখছে অপূর্ব এক সন্ন্যাস মূর্তি। বলছে, আমি তো কর্ম করে খাই, তোমার মতো এরকম হরিনাম করার সময় আমার নাই। হরিনাম করবো কখন? আমার সংসার চালাতে হয়। এখন ওই যে বলা আছে, হাতে করো কাম মুখে লহ নাম। ঠাকুর রামকৃষ্ণের ভাষায় এক হাতে ধর্ম এক হাতে কর্ম। কর্মই তো, কর্মের মধ্যেই ব্রহ্ম। তাহলে যে রাধে সে চুলো বাঁধে। আমরা তো অজুহাত দিই, অজুহাত খাড়া করে দিই। কলির মানুষ তো অলস এবং খুব বিলাসিতা চায়, ভোগ ভোগাকাঙ্ক্ষা ভিতরে। সঙ্গে সঙ্গে একটা অজুহাত খাড়া করে দিই আমরা। তো ও একটা অজুহাত ছড়িয়ে দিল যে আমার কর্ম করে খেতে হয়। তো মহাপ্রভু বললো, ঠিক আছে, তোমার কর্মে যাতে ক্ষতি না হয় সেইভাবে করো, কাপড়টা আমার কাছে দাও, আমি কর্তন করি, আর তুমি ততক্ষণে। মহাপ্রভু তাকে স্পর্শ করে বলল, তুমি কৃষ্ণ নাম করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরিনাম করো।
ভগবানের নাম কীর্তন হরিবল বলো। বলে তো নাচর বান্দা সাধু, হ্যাঁ, মহাপ্রভু তার কাপড় কর্তন করছেন, আর রজক দাঁড়িয়ে দাঁড়িয়ে মহাপ্রভুর মুখাদ্গীর্ণ কৃষ্ণ নাম তার কর্ণমূল হতে মর্মমূলে গেল। তার দেহ কলসির ভিতরে মহাপ্রভুর নামটা প্রবেশ করলো। পরশমণি পরশে লোহা যেমন সোনা হয়, নাম করতে করতে বাহ্য হারিয়ে বিভোর হয়ে গেছে, আত্মস্থ হয়ে গেছে, বিমোহিত তন্ময় হয়ে গেছে। তো মহাপ্রভু এবার চিকিৎসা করে চলে গেল। দাক্ষিণাত্যে এইভাবে কৃষ্ণ নাম প্রচার করতে করতে যাচ্ছেন। রজকের স্ত্রীভাবে বেলা হয়ে গেল, এখনও তো খেতে আসে না, দুপুরে সময় হয়ে গেল, পূবের বেলা গড়িয়ে পশ্চিমে, কোথায় গেল কর্তা? দেখে একটু এগিয়ে, মা ঘাটের কাছে গিয়ে দেখছে সেই মাঠে পুকুর পাড়ে সে কাপড় কর্তন করা পরিত্যাগ করে দুহাত উঁচু করে হরিবল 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 বলছেন, কৃষ্ণ নামে বিভোর হয়ে গেছে। মাতোয়ারা স্ত্রী বলে, ভূতির মুখে রাম নাম, কি হলো গো তোমায় যে স্পর্শ করলো, কি হয়েছে তোমার? স্ত্রীও কৃষ্ণ নাম করতে লাগলো। হ্যাঁ, বিদ্যুৎ যখন সংস্পর্শ হয় তাকে যে ধরবে বিদ্যুৎ তাকেও ধরবে, আরেকজন বাঁচাতে গেল তাকেও ধরলো, তাকে যে স্পর্শ করবে তাকে বিদ্যুৎ যেমন তড়িৎ আহত করে। তা হরির নামে এরকম একটা হ্যাঁ প্রেমানন্দ ঘন আকর্ষণ আছে, মাদকতা আছে। পাড়ার ছেলেরা চারজন হেঁটে যাচ্ছে, দেখছে স্বামী স্ত্রী বিভোর হয়ে হরিবোল হরিবোল রাধে রাধে। কি হলো, এই যে রাধাকৃষ্ণের লীলা দেখছি, হরিবোল। চার বখাটে ওই পাশ দিয়ে যাচ্ছে, যে স্পর্শ করলো, কি হলো দাদা? ও সেও যে স্পর্শ করলো সে বখাটে ছেলে, সেও কৃষ্ণ নাম হরিবোল। সবাই মিলে কৃষ্ণ নাম করছেন। সংসার এটাই সত্য বস্তু, কৃষ্ণ নাম ভজ ভাই, আর সব মিছে। তাহলে মহাপ্রভু এইভাবে জীবোদ্ধার লীলা করছেন, প্রকাশানন্দ উদ্ধার, সার্বভৌম উদ্ধার। এই দাক্ষিণাত্যে কিভাবে প্রভু আসছেন। এবার আমরা একটা গীতা পাঠককে কৃষক আলাভোলা, তাকে কিভাবে উদ্ধার করছেন পরবর্তী ভিডিও আস্বাদন করব। তারপরে মহাপ্রভু বাসুদত্তকে কিভাবে উদ্ধার করেছিলেন, এই যে উদ্ধার, জীব উদ্ধার লীলা, লোকশিক্ষক মহাপ্রভু বৈরাগ্য পুরাণ পুরুষ এসেছেন আমাদের হরিভক্তি শিক্ষা দান করতে। মহাপ্রভুর এই প্রদর্শিত পথ, এটাই আমাদের কলিজীবের হার্দ প্রতিপাদ্য। তাই বেশি বেশি করে আমরা যেন হরির নাম, নাম ভব পারের সম্বল বলছে সাধু ভাই।
নামের শক্তি জীবে মুক্তি ব্রহ্ম সনাতন, হরির নামে ভরিয়ে দাও মন্তর বাকিটা জীবন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলের শ্রীচরণে দণ্ডবত। আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন, অত্যন্ত কষ্ট করে ভিডিওটা করতে হচ্ছে, একটু রাধে রাধে লিখে দেবেন বা গৌর হরি বল, তাহলে কি হয় জানেন? হ্যাঁ, আপনারা কেমন কি কিভাবে আস্বাদন করছেন, তা আপনাদের মতামত অনেকেই দিচ্ছেন, কিন্তু অনেকে শুধু লাইক করে চলে যাচ্ছেন। একটু রাধে রাধে লিখবেন বা হরি বল বলবেন, একটু গৌর নামটাও লেখা হবে, আমিও গৌর নামটা দর্শন করতে পারবো এবং আপনাদের মুখস্মৃতিটা আমার হৃদয়পটে ভেসে উঠবে। হ্যাঁ, সকলের শ্রীচরণে দণ্ডবত, রাধে রাধে, প্রণাম, জয় গৌর, জয় মহাপ্রভু, হরি বল হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণ।